গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা চলো আমি এখান থেকে শুরু করলাম। আজকে এটা হলো সকালে ব্রেকফাস্ট। সকালে ব্রেকফাস্টে আগের দিনে আলু পরোটা করেছিলাম, তো আলুটা বেঁচে গিয়েছিল। তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি, তো নষ্ট করব। তো যেহেতু সকালে যেহেতু রুটি করেছি, তো তার ওই রুটির গোলাটার মধ্যে ঢুকিয়ে এভাবে বানিয়ে ফেলেছিলাম। তো দুটো হয়েছিল, একটা রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম বিকালে খাবো, আর বিকালে পিমুনি এসেছিলো, তো তার জন্য আর খাওয়া হয়নি। আর এখন চলে যাচ্ছি বাজারে। তারপর দুপুরে লাঞ্চে ছিল মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট আমি খেতে ভীষণই ভালোবাসি, তো মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। আর দেখো গ্রাম্য পরিবেশে শীতকালে যে এরকম যে আমরা তো এটাকে খ্যার বলি, শুদ্ধ বাংলায় কী বলে আমি জানি না। তো গ্রাম্য পরিবেশে এরকম সবাই খ্যার দিনের বেলা মেলে দেয়, আবার সন্ধ্যা হওয়ার আগে আবার নিয়ে যায়। এগুলি গরুকে খাওয়ানো হয় স্পেশালি। তো আমি চলে যাচ্ছি এখন বাজারে। তো আমি এখন মার বাজারে যাচ্ছি, একা একাই যাচ্ছি, কারণ ও আজকে বোন যাবে না। তো ম্যাক্সিমাম আমি একা একাই যাই, <clears throat> কী করব, একার জীবন তো একাই থাকতে হবে, কিছু তো আর করার নেই। তো পরিবেশটা ওই দিন ভীষণই সুন্দর লাগছে। আর দেখছি, আর আমাদের এখানে গ্রাম্য পরিবেশ, যেহেতু আমি গ্রামে থাকি, সবার বাড়িতেই দেখি খ্যার ফ্যার এনেছে, <clears throat> খুবই সুন্দর লাগছে পরিবেশটা দেখে। তো তারপর চলে যাচ্ছি এক বাজারে, কারণ মার পেনশন তুলবো, প্লাস <clears throat> মার জন্য ওষুধ টষুধ আনতে হবে। তো সব কিছু তো মোটামুটি তখন বেলা, হ্যাঁ, 3:45, 4টার মতো বেজেছিলো। তো তারপর টুকটাক বাজার ফাজার করেছিলাম। তো এই ছিল। আর দেখো ক্ষেতের মধ্যে দেখো বকগুলি কতই সুন্দর লাগছে দেখতে, ওই যে সাদা সাদাগুলি দেখছো এইভাবেই। তো ব্লগ মানে বকগুলি দেখতে কতই। আর ওই যে বিল্ডিংটা দেখছো তুলছে, এটা আমার কাকারা তুলছে। ওরা <clears throat> মাস দুয়েক পরে এখানে চলে আসবে, তারপর আমরা ওই বাড়িতে একা একাই থাকবো। তো <clears throat> চলো এখন বাজারে যার মিডল দিয়ে বকগুলি উঠছিল, এটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু। তো দেখো কতই সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণই ভালো লেগেছে বন্ধুরা এই দৃশ্যটা দেখে। এই দৃশ্যটা ক্যাপচার করবো, হঠাৎ করে দেখি ভিডিওর ওগুলি উঠছে, আর যেহেতু ক্যামেরাটা অন, না হলে এগুলি মানে তুলতে তুলতে মানে ক্যামেরা অন করতে করতে এগুলি উড়ে যায়। তো তারপর অনেকখানি যেহেতু আমার মোটামুটি অনেকখানি হাঁটতে হয়, তো অনেকখানি হেঁটে গাড়ির ভিতরে বসে গেলাম। তো গাড়ির ভিতরে বসে গাড়ি অনেকক্ষণ বসিয়ে রাখলো। তো তারপর বাজারে গেলাম, বাজার থেকে এটিএম থেকে পেনশন নিলাম, নিয়ে টিয়ে ও মার জন্য ওষুধ কিনে এখন বাড়ি চলে যাচ্ছি। আর এটা হলো সেই জায়গাটা যেখানে আমি সকালে এসে জিম টিম করতাম। আর এখানে দেখি মানে প্যান্ডেলটা খোলা হচ্ছে।
তো জীবনে দায়িত্বের শেষ নেই। মেয়ে হয়েছে বলে সম্পত্তি থেকে তো বাদ, সম্পত্তির নাম থেকে বাদ পড়লেও কী হবে, দায়িত্বের নাম থেকে কিন্তু কখনো বাদ পড়িনি। তো মেয়ে হলে মানে সবাই সম্পত্তি থেকে বাদ করে দাও, কিন্তু কর্তব্য থেকে কেউই মানে বাদ করো না। যদি কর্তব্য থেকে যদি বাদ করতে মানে হয়ে যাও, তাহলে তুমি হবে স্বার্থপর মেয়ে। আর যদি সম্পত্তির ভাগ নিতে যাও, তাহলে তুমি লোভী মেয়ে। জানি না মেয়েদের মানে আদৌ প্রাপ্য সম্মানটা কোথায়, প্রাপ্য জিনিসটা কোথায় মেয়েরা অ্যাকচুয়ালি পায়। তাই প্রত্যেকটা মেয়েকেই বলবো, নিজে চাকরি করো, বিজনেস করো, যাই করো, নিজের ইনকামটা নিজে যাতে করতে পারো, নিজে যাতে স্বাবলম্বী হতে পারো, এই জিনিসটাই দেখো। আর কেউ যদি তোমার প্রতি যদি কর্তব্য যদি পরায়ণ যদি হয়, তাহলে তুমি ওই মানুষটার প্রতি কর্তব্যপরায়ণ হয়েও। আর যেটা নিজের সময়, নিজের টাইম পাস, মানে নিজের সময়টাকে নষ্ট করা, নিজের ইনভেস্টটাকে নষ্ট করা, আমি এটাকে মানে বেকার মনে করি। আমি কিন্তু আমার বাবার সম্পত্তি পাইনি, অথচ মানে আমার দাদুর যে সম্পত্তিটা যেটা আমার বাবাকে দিত, এটা কিন্তু আমি পাইনি। বাট আমি কিন্তু আমার ঠাকুমার দায়িত্ব থেকে এক পাও পিছু যাইনি। হিসাবে আমার যে জিনিসটা বাবা করতো, আমি কিন্তু, তোমরা সবাই জানো, আমি বাবার সব কিছু দায়িত্ব করি, কিন্তু বাবার যে সম্পত্তিটা পাওনা ছিল ওটা কিন্তু আমি পাইনি, জাস্ট আমি মেয়ে বলে, কিন্তু মানে আমার ঠাকুমা দেয়নি, কিন্তু আমি কিন্তু ওই দায়িত্বর কর্তব্য থেকে কিন্তু পিছু পা যাইনি। তো যাক, এইসব কথা বন্ধুরা তোমাদের সাথে বলে লাভ নেই। তো প্রত্যেকটা মেয়েকে বলবো, যদি তোমার বাড়িতে তোমার যদি প্রাপ্য যদি সম্মানটা থাকে, তাহলে বলবো তুমি সম্মান দাও। সম্মানটা বয়সের দিক থেকে না, কেউ যদি তোমাকে সম্মান করে তাহলে তুমি তাকে সম্মানটা দিও। তো দেখো বন্ধুরা, সকালে আলু পরোটাটা করেছিলাম, এটা পিমনি এসেছিলো, আর পিমনি দেখছো কত কিছু আর্ট করেছে। তো পিমনিকে এটা দিয়ে দিলাম, কারণ ও এসে বলছে ও কিছু খায়নি, তো ওর ভীষণ খিদে পেয়েছে, ও কিছু খায়নি। তো তার জন্য বললাম ঠিক আছে, ঘরের মধ্যে একটা কড়াই রাখা আছে, এটাকে তোকে গরম করে দিচ্ছি। যেহেতু সকালে বানিয়েছিলাম, এটা আমি রাতে খাবো ভেবেছিলাম, তো এটাকে ওকে গরম করে সুন্দর করে সস টস দিয়ে দিলাম। আর ও সব মানে ফাস্টফুড টাইপের জিনিসগুলি ও খেতে ভীষণই ভালোবাসে। ওকে ভাত না দাও, বাট ওকে এরকম মোগলাই বানিয়ে দাও, পরোটা বানিয়ে দাও, বেশি করে সস দিয়ে ওকে চাউমিন বানিয়ে দাও, চিকেন পকোড়া বানিয়ে দাও, এগুলি আবার ও কিন্তু খুব সুন্দর করে কিন্তু খেতে পারে। তো ওখানে এটা খাচ্ছে, দেখো একদম খানা দানা পুরো ফিনিশ। সবটাই কিন্তু সুন্দর করে আমি কেটে কেটে দিয়েছি, সবটাই কিন্তু একদম সুন্দর করে কিন্তু খেয়েছে।
তো দেখো আবার আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে কীরকম হয়েছে। আর আমার বিছানাটার অবস্থা দেখো কি বানিয়েছে। এগুলি যখন আমি প্রজেক্ট করতাম তখন আমার বিভিন্ন কালার পেন্সিল টেন্সিলের দরকার ছিল, আর আমি ছোটো থাকতে আর্টও করতাম, তো এগুলি ছিল। তো ওইগুলি দেখো আমার বিছানার অবস্থা পুরো মানে বেহাল করে দিয়েছে, কিছু করার নেই। ওকে বললাম যে যেহেতু বিছানাটা নষ্ট করেছে আবার যাতে সব কিছু যাতে গুছিয়ে দিয়েছে, তো যাওয়ার সময় আবার গুছিয়ে দিয়ে গেছে। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে বন্ধুরা ফলো করে দিও, <clears throat> তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটি তোমরাও দেখতে পারবে। আর ফেসবুকের ভিডিওটা তোমরা তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। তো দেখো তারপর আমি বাজারে গিয়েছিলাম, আর ওইদিকে দেখো পিমনি কীভাবে সাজাসাজি করছিল, মানে ও ছোটো থাকতে ওর এত সাজার নেশা কি বলবো, ও মানে একটা বোঝা যায় না, আমার তো লাগছে ও বড় হয়ে পুরো মেকআপ আর্টিস্টই হবে। তো মানে প্রচণ্ড নেশা, ওর ছোটো থাকতে সাজার প্রতি এত নেশা। আর দেখো মেডিসিন এনেছিলাম, যেহেতু মা ভেলোরের মেডিসিন খায় তো সবগুলি মেডিসিন এখানে পাওয়া যায় না, যেগুলি পাওয়া যায় সেগুলি এনেছি, আর বাকিগুলি অনলাইনে অর্ডার করবো, বাকিগুলি অনলাইনে থেকে নিয়ে আসবো। আর যেহেতু সুগারের রুগী, ইনজেকশন মানে ইনসুলিন নিয়ে থাকতে হয়, তো ইনসুলিনগুলি নিয়ে এলাম, তো এগুলিকে ফ্রিজে রাখতে হবে, তো এগুলিকে দিয়ে দিলাম। তো টুকটাক কিছু নিয়ে আসলাম, আর বাকিগুলি অনলাইনে অর্ডার করে দিয়েছে ভাই, তো সেগুলি থেকে নিয়ে আসবো। তো যেহেতু সব কিছু এখানে পাওয়া যায় না। আর দেখো একটা চাকরিজীবীর ব্যাগটা মাসের প্রথম দিকে দেখো কতই না সুন্দর থাকে না। আর মাসের মার একটু পরেই মানে আজকে এখন তো ভয়েস দিচ্ছি, এখনই আমার ব্যাগ পুরো ফাঁকা। একটা চাকরিজীবীর এরকমই থাকে, মাসের প্রথম দিকে খুব মানে হই হুল্লোড়। তারপর আর এটা দেখো, এটা হলো দুধের দাম দেবো, তারপর এটা দিয়ে এটা ঠাকুমার মেডিসিনের কাজ, এটা হাত খরচার কাজ, এটা মেডিসিনের কাজ। আর এটা এই টাকাটা নিয়েছি ঠাকুমার রিলেটিভের একটা বিয়ে লেগেছে, ওই ওদের ওরা একটু গরিব, ওদেরকে এই টাকাটা দেবো। তো দেখো টাকা কীভাবে এখানে কিন্তু মিনিমাম আমার চলে যাচ্ছে 6 থেকে 7 হাজার টাকার মতো। তো 15,000 থেকে আমি যদি 6 থেকে 7 হাজার, 7,000 আমি এইভাবে বিলিয়ে দিই, আর কত থাকে বলো? আর 7,000 দিয়ে আমার পুরো সংসারটা চলতে হবে। তো এই 15,000 থেকে টাকা থেকে সেভিংসও নিতে হয়, আবার সবার দায়িত্ব কর্তব্যও করতে হয়, আবার সম্পত্তির ভাগ ছিল। আমি মেয়ে ভীষণই লোভী, মানে ভীষণই খারাপ মেয়ে। তো কিছু কিছু জিনিস সত্যি ভীষণই খারাপ লাগে, কিছু করার নেই। ব্যক্তিগত ব্যাপারে আমি সোশ্যাল মিডিয়াতে কখনোই আনি না। তো আজকে ভীষণই মনটা খারাপ ছিল, তো তার জন্য একটু তুললাম বন্ধুরা।
তো চলো বন্ধুরা, প্রত্যেকটা মেয়েকেই বলবো নিজে স্বাবলম্বী হও, নিজে স্বাবলম্বী হয়ে নিজের জীবনটা কাটাও, কখনো কারোর ভরসা থাকো না। আর কেউ যদি তোমার মর্যাদা দেয় তাহলে তুমি তার মর্যাদা দিও, না হলে দিও না। তো রাতে রুটি আর সোয়াবিন খেয়ে নিলাম। তো রুটি দিয়ে সোয়াবিন খেতে ভালো লাগে না, তারপর আমি একটু মুড়িঘণ্টও নিয়েছি খালি খালি খাওয়ার জন্য। তো আজকে আমাদের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম, ফিরে আসবো নতুন দিন। টাটা।